বিবাহ, অন্নপ্রাশন, উপনয়ন এবং দীক্ষা, এই সকল কর্মই কিন্তু সংস্কার কর্ম। এবং শাস্ত্রে সংস্কার কর্ম সম্বন্ধে আরও বিস্তারিত উল্লেখ আছে এবং সংস্কার কর্ম আরও কিছু আছে। তো আজকের মূলত উদ্দেশ্য হচ্ছে যে সংস্কার কর্ম কী এবং সংস্কার কর্ম আমরা কেন করে থাকি। না, সংস্কার কর্ম শব্দের অর্থ হচ্ছে শারীরিক এবং মানসিক উৎকার্য সাধন। শাস্ত্রীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে নিজের দেহ, মন, আত্মাকে পবিত্র করা বা শুদ্ধিকরণ করা, পতিত অবস্থা থেকে উদ্ধার হওয়া। অর্থাৎ সংস্কার কর্ম হল মনস্তাত্ত্বিক ছাপ এবং এটি কর্মতত্ত্বের বিকাশের একটি ভিত্তি। না, হিন্দু শাস্ত্র অনুযায়ী যে অনুষ্ঠানের মধ্য দিয়ে বা যে কর্মের মন্ত্রপাঠের মধ্য দিয়ে নিজের শরীরকে শোধন করা হয়, নিজের মনকে, নিজের চিত্রকে শুদ্ধিকরণ করা হয় এবং সংস্কারের মধ্য দিয়ে ব্রহ্মতেজ বিকাশিত হয়, সেটি হচ্ছে সংস্কার কর্ম। অর্থাৎ আমাদের শারীরিক, মানসিক উন্নতি সাধন হচ্ছে যে কর্মের মধ্য দিয়ে এবং নতুন চিন্তাধারা একটি সৃষ্টি হচ্ছে, একটি নতুনভাবে ধর্মকে চেনা, নতুনভাবে ধর্মের প্রতি বিশ্বাস জন্মায় যে কর্মের মাধ্যম দিয়ে, সেটি হচ্ছে সংস্কার কর্ম। যেমন বিবাহ আমাদের একবারই হচ্ছে। দেখুন, বিবাহ নিয়ে যেটা ছেলে খেলা, আজ একজনকে বিয়ে করছি, অন্যজনকে আবার ডিভোর্স দিয়ে দিচ্ছি, ওটা আলাদা জিনিস। কিন্তু আমাদের মতন ঘরেতে আমরা নর্মালি বিবাহ একবারই করছি, তার মানে বিবাহের মধ্য দিয়ে আমাদের নতুন একটা চিন্তাধারা হচ্ছে। উপনয়ন সারা জীবনে একবারই হচ্ছে, অর্থাৎ পৈতে। উপনয়নের মাধ্যম দিয়ে আমরা দ্বিজত্ব লাভ করছি। অন্নপ্রাশন সারা জীবনেই একবারই হচ্ছে, যার হচ্ছে সে হয়তো বুঝতে পারছে না, তার স্মৃতি হিসেবে আমরা কি করছি না ফটো তুলে রাখছি। সে যখন পরিপূর্ণ হচ্ছে, তার পিতামাতা তাকে দেখাচ্ছে যে তোমার এইভাবে অন্নপ্রাশন হয়েছিল, তোমাকে এইভাবে ভাত অন্ন এবং পায়েস ইত্যাদি সকল কিছু তোমাকে খাওয়ানো হয়েছিল একটি বিশেষ দিনে। তার মানে এটা আমাদের একটা ছাপ। তো নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যম দিয়ে সংস্কার কি তা বোঝানোর আপ্রাণ চেষ্টা করলাম। আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে, আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সকল দর্শকবিন্দুকে অনুরোধ, আমার পাশে থাকবেন। নমস্কার।